Hello everyone, welcome to Zini's cookbook. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালিদের ভীষণ প্রিয় একটা রেসিপি, বোয়াল মাছের ঝাল। এখানে নিয়েছি আমি চার পিস বোয়াল মাছ। এইবার মাছগুলোকে ম্যারিনেট করব। ম্যারিনেশনের জন্য আমি এখানে অ্যাড করব ওয়ান টেবিল স্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন সর্ষের তেল। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে আমি মাছগুলোকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখার পর আমি একটা প্যানে সর্ষের তেল গরম করে মাছগুলোকে খুব ভালো করে এপিট ওপিট দু পিঠই ভেজে নেব। মাছের দু পিঠই খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। মাছ ভেজে তুলে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব আর টু টিস্পুন মতো সর্ষের তেল। তেলটা গরম হলে এতে ফোড়ন দেব, দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা বেশ কিছুক্ষণের জন্য ফ্রাই করে নেব। ফোড়নটা একটু ফ্রাই করে নিয়ে মোটামুটি তিরিশ সেকেন্ড মতো, তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটা হালকা করে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজটা মোটামুটি দু মিনিট মতো ফ্রাই করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করব টমেটো কুচি। এরপর এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো আর অ্যাড করব ওয়ান টিস্পুন আদা বাটা আর ওয়ান টিস্পুন রসুন বাটা। এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এইবার মশলাটা কষানোর জন্য এর মধ্যে একটু অল্প জল অ্যাড করব। জল অ্যাড করে নিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণের জন্য ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপের একটু বেশি জল। জল দিয়ে সব কিছু মিক্স করে নিয়ে জল ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বোয়াল মাছের পিসগুলো। ঝোলের মধ্যে মাছটা দেওয়ার পর ভালো করে ঝোলটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এক মিনিট মতো রেখে আমি এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং আমার মাছের ঝোল তখন পুরোপুরি রেডি। আমি একটা সার্ভিং বলে এটা সার্ভ করে নেব। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন এবং যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। Thank you, tata.